আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ثم لتسألن يومئذ عن النعيم. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: نعمتان مغبون فيهما كثير من الناس، الصحة والفراغ. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. الحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. آزادی افکار سے ہے ان کی تباہی، رکھتے نہیں جو فکر و تدبر کا سلیقہ۔ آزادی افکار سے ہے ان کی تباہی، رکھتے نہیں جو فکر و تدبر کا سلیقہ۔ ہو فکر اگر خام تو آزادی افکار انسان کو انسان کو حیوان بنانے کا طریقہ، इंसान को हैवान बनाने का तरीका। মোহতারাম সভাপতি, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, বেরাদারান ইসলাম, পর্দার আলের মা ও বোনেরা এবং মেয়েরা, মাহফিলে উপস্থিত স্নেহের আদরের ছোট কচিকাচারা, সর্বস্তরের তাওহীদি জনতা, আল্লাহ পাকের দয়া অনুগ্রহ ফজল করম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শফিপুর গাজীপুর, কালিয়াকৈর গাজীপুর জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম মাদ্রাসার উদ্যোগে আয়োজিত তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজকে প্রথম দিন। রব্বে করিম আমাদেরকে দ্বীনের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, কোরআন মজিদ এবং সুন্নাহ শরীফের নিসবতে উম্মতের উলামায়ে কেরামের জবানে কিছু ওয়াজ ও নসিহত শুনবো, বুঝবো, ইনশাআল্লাহ মানবো। এই জন্য রব্বে করিম আমাদেরকে এইখানে আসার বসার তৌফিক দান করেছেন। তো আমরা বলিষ্ঠ কণ্ঠে একবার আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাকে কিছু আয়াতের তাফসীর করার জন্য বলা হয়েছে, সেগুলো হলো সূরা বাকারার সাতষট্টি থেকে চুয়াত্তর নম্বর আয়াত পর্যন্ত। সূরা বাকারার আয়াতগুলো বড় বড়, কিন্তু এখন যখন ঘোষণা করলো আমার নাম, তখন বলছে হুজুর সংক্ষিপ্ত নসিহত করবেন। আমি চিন্তা করলাম সংক্ষিপ্ত নসিহতের জন্য সংক্ষিপ্ত খুতবা, সংক্ষিপ্ত আয়াত কারীমা, সংক্ষিপ্ত হাদিস শরীফ, এটাই মানানসই। এটাকে মুক্তাজায়ে হাল বলে, সময়ের চাহিদা অনুযায়ী। সময় কম, তেলাওয়াতও ছোট, হাদিস শরীফও ছোট, খুতবাও অস্বাভাবিক ছোট। একবার আপনারা দেখছেন আমি আসার পরে সাজিদুর রহমান সাহেব মহাসচিব সাহেবের পরে আসছি, আমার আগেই সিট দখল করে বলাইছেন মুফতি মিজানুর রহমান সাইদ সাহেব। আমরা দুজনে কানে আর মুখে কিছু কথা বলছি, মানে ওনার কান আমার মুখ, অথবা আমার কান ওনার মুখ, যেটাকে আরবিতে মুনাজাত বলে, মুনাজাত। সারগুশি করে না।
তখন কিছু কথা হয়েছে, গেলাম ওনার থেকে ছুটি নিয়ে কয়েকটা আসেন, এই ফাঁকি দিয়া ঘোষণা করছে এখন এশার নামাজের আজান হবে, এশার নামাজের পরে বয়ান করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন আব্দুল বাসিত খান। আমি মনে মনে করেছি যা আমি ছুটি যাইয়া। পরে গাজী মাহমুদে শুনে দিছে দৌড়, এখানে এসে কি হয়েছে থামাইছে। এখন আমি এসে দেখি মানে আব্দুল বাসিত খান এর বসে রয়েছে, আর এর ডরে আমার ওয়াজে বন্ধ হয়ে গেছে। একজন বসা থাকলে আরেকজন ওয়াজ করতে পারে। আসলে ওনারা ওনাদের শরাফতের কারণে অনেক আমাকে শ্রদ্ধা করে এবং আলহামদুলিল্লাহ মহব্বত করে। আর আমার শরাফত না থাকার কারণে আমি এদেরকে অনেক স্নেহ করি। কথা কয় না, বয়সে হিসাবে আমার দশ বছর ছোট হিসাব হয়েছে। তা আমি মনে চাই তুমি বলতাম, কিন্তু সাহসের লেগে পারি না, কারণ আমি যে দল করতাম এ দল ক্ষমতায় নাই, যেই কারণে আমার সাহস দুর্বল হয়ে গেছে। নাহলে দশ বছর ছোট হিসাবে আমি তো তুমি বলার দরকার, কিন্তু তুমি আমি বলতে পারি না, তুমি আমি বলতে পারি না। আর ও কয় না হুজুর আপনি আমার তুমি বলবেন, যেহেতু হ্যান্ডম দেয় তো তার হ্যান্ডমের উপরে আমল চলছে, আমল নেই। কথা কয় না। যদি কোনো সময় আমার টাকা দেয় যে হুজুর এখন থেকে আপনি আমার তুমি বলবেন, তখন থেকে তুমি, নাহলে সারা জীবন আপনি কমু দেহে কদ্দুর আগাইতে পারে। সংক্ষিপ্ত সময়ের সংক্ষিপ্ত নসিহত বলেন তো, আল্লাহ আমাদেরকে যা নেয়ামত দিছেন গণনা করে শেষ করা সম্ভব নেই। কথা কয়েন আমার লাগে। আমি এখান থেকে শহীদ স্মৃতি মাঠে যাব, আরে আমার আজিজ ও যাবে টাঙ্গাইল দেলদুয়ার, ওইটাও বেশি দূরে না, তারপরে তো সিরিয়াল আমার পরে, এই জন্য আমি খুব অল্প টাইম কথা বলব।
আল্লাহ যে আমাদেরকে নিয়ামত দিছেন, এটা কি গণনা করে শেষ করা সম্ভব নেই? সব নিয়ামতের ভিতরে দিয়ে নতুন করে একটা নিয়ামত যোগ হয়েছে, হাসিনা বাইছে। আরে কথা কয় না, এটা একটা নতুন নিয়ামত যোগ হয়েছে। এই নিয়ামতের ভিতরে আবার হাজার হাজার নিয়ামত। হাসিনা বাগছে, এটা একটা নিয়ামত, কিন্তু এই নিয়ামতের ভিতরে হাজার হাজার নিয়ামত। পাশে মাদ্রাসার মুহতামে এমদাদ এখন মাদ্রাসা ঠিক মতো চালাইতে পারতা আছে, স্বাধীন। কথা কয় না, আপনার কথা বুঝতেছেন? এই মাহফিলটা চালু করতে চালাইতে গিয়া কোন সালেকে বাচ্চার অনুমতির দরকার হয় নাই। কথা কয় না কেন? আমি আমার মসজিদে আবার আল্লাহ ঢুকেছেন আমাদের। আরে আরে আমি তো এখানে ছিলাম না, ওই যে একুশের থেকে। এটা আরেকটা নিয়ম। হাবিবুল্লাহ মাহমুদ ওর মসজিদে ঢুকছে, দেখছো কথা বলেন। আচ্ছা, ওইখানে ঢুকতে আল্লাহ করিমে ঢুকতে আমার দেরি হওয়াতে কোন বাড়িওয়ালারা সুযোগ পাইছে, ওইখানে আবার দুই জমা পড়াই। এ আমার কোন দিন সুযোগ পাইছে, ওই জানি কোথায় সিরাজগঞ্জ কইছে দুই জমা পড়ায়। মিরপুর পুরোটাই মিরপুর দুই জুমা, বনশ্রীতে এক জুমা। বনশ্রীতে বেশি পড়ায়, এখানে একটু কম পড়ে, মানে এখানে অফিসে কম দেয় তো, মানে দুই নম্বরই কারে কয়। আচ্ছা যাই হোক, এই এক নিয়ামতের ভিতরে আবার হাজার হাজার নিয়ামত, ঠিক না বেঠিক? শেখ হাসিনা শুধু পদত্যাগ করছে না, দেশের থেকে পলাইছে। আল্লাহ সমান আমার মনে আমি সবে মরে যাই। কথা কয় না? যার পিছনে এত শ্রম দিলাম, কি পরিমাণ জাতীয় বোন বললাম, কথা কয় না? যে দেশ যখন সারা দেশের কোন মৌলবী আওয়ামী লীগ করে না, ওই টাইমে আমি আওয়ামী লীগ করলাম। আর এই টাইমে তুই বেড়ি আমার একা একা তুই গিয়া তুই দেশ ত্যাগ করলি। আপনারা আমার কথা বুঝেন না? আচ্ছা, আমার কথাগুলো আপনার কাছে কি সত্য মনে হয়েছে না মিথ্যা মনে হয়েছে? সত্য না? আর আমরা যদি বলেন হুজুর মিথ্যা কথা কইছে, তাহলে আমার ওয়াজ করা জায়েজ নেই। আমি তো আরো আগেই রিলিজ।
খায়ের, যার মেজাজের মধ্যে জরাফত আছে, রসিকতা আছে, সেই ফেরেশতাদের সাথে রসিকতা করবে ইনশাআল্লাহ। আমার মেজাজের মধ্যে আল্লাহ রসিকতা দিছে, আমি কবরের মধ্যে গেলে অন্তত একশো ফেরেশতাদের সাথে রসিকতা করে ছাড়বো ইনশাআল্লাহ। যেমন সিবওয়াই কবরের মধ্যে রসিকতা করছেন ফেরেশতাদের সাথে, ফেরেশতা জিজ্ঞেস করে মার রব্বুকা, দুইজনে মিলা যৌথ কণ্ঠে জিজ্ঞেস করে, মনকার নাকি দুইজনে জিজ্ঞেস করে মার রব্বুকা। হযরত সিবওয়াই বলেন মার রাব্বুকুম, কইছে মা দীনুকা। সিবওয়াই উত্তর দেন মান মা দীনুকুম। ফেরেশতারা প্রশ্ন করে মান নবিয়ুকা, সিবওয়াই উত্তর দেন মান নবিয়ুকুম। মানে বাহ্যিকভাবে মনে হয় প্রশ্নটাকে আবার রিটার্ন করছে। সিবওয়াইকে মুনকার নাকির জিজ্ঞেস করে মার রাব্বুকা, সিবওয়াই বলেন মার রাব্বুকুমা। সিবওয়াই জিজ্ঞেস করে বলে হুজুর আপনারা কবরের খবর কেমনে জানেন? তোরা যেমন আমেরিকার খবর জানাস, রাশিয়ার খবর, চীন, জাপান, জার্মানের খবর জানাস, আমরা এভাবে আরশের খবর জানি, এভাবে আমরা ফরশে জমিনের খবর জানি। কথা কয় না কেন? তোদেরটা মোবাইলে, আমাদেরটা কাশফে। কথা কয় না? কাশফ আইজান নূরুম মিন ওয়াহিল আম্বিয়া। আমরা চোখ বন্ধ করলে আরশ পর্যন্ত দেখি আল্লাহর রহমত। তোরা চোখ বন্ধ করলে বিশেষ করে মোদি যেখানে ঘুমায় এই জায়গাটা দেখো যে সাথে আরেকটা বালিশ আছে, মোদির পাশে আরেকটা বালিশ আছে, চোখ বন্ধ করলে এই বালিশওয়ালা সিট দেখো। আর আমরা চোখ বন্ধ করলে আল্লাহর দয়া আরশ পর্যন্ত দেখি, ফরশ জমিন পর্যন্ত দেখি। আরো যেটা দেখি সেটা বাংলাদেশে ঢুকবা পঞ্চাশ বছরের জন্য আমার থেকে পাঁচ হাজার টাকা স্টাম্পে লিখে নে, ইনশাআল্লাহ বাংলাদেশে ঢুকায় তো সোজা না। কথা কয় না কেন? বাংলাদেশে তো কি না এ মাইক উঠে দে, বাচ্চে হ্যাঁ হাম মাসা দেখে কাঁচা গোসে হাম ধরে কেউ, বাচ্চে হ্যাঁ মাসা দেখে।